আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তবে আমার মনটা খুবই খারাপ। আজকে হচ্ছে ভিডিও করতে চাইতেছিলাম না, তারপরও হচ্ছে মনের জোরে হলেও ভিডিওটা করতেছি। আর আজকে ভিডিওটা আমি জানি না কার কাছে কেমন লাগবে, হয়তোবা কারো কাছে ভালো লাগবে, কারো কাছে ভালো লাগবে না। তো যাদের কাছে ভালো লাগবে তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ, আর যাদের কাছে খারাপ লাগবে তাদের কাছে হচ্ছে আগেই মাফ চেয়ে নিতেছি। যাদের কাছে খারাপ লাগবে তারা অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। আমি জানি না ভিডিওগুলো কে কতটুকু দেখেন, কে টেনে দেখেন, কে মধ্য থেকে দেখেন, কে কিভাবে দেখেন আমি জানি না। তবে কিছু পুরাতন বন্ধু আছে, কিছু নতুন বন্ধু হইতেছে। তো এমন কিছু কিছু কাজ করতেছে যা কিনা চ্যানেলে কিন্তু অনেক সমস্যা হইতেছে। আমি কিন্তু শুধু আমার ভালোর জন্য বলতেছি না, আমি চাইতেছি আমার ইউটিউবে আরও যারা আমার বন্ধুরা আছে তাদের যেন এই সমস্যাগুলো না হয়। তো আমি ইউটিউবে আসার পরে আমি অনেক ভালো ভালো বেশি বন্ধু পেয়েছি, ভালো, মিথ্যা কথা বলবো না। খুব কম হচ্ছে একটু মানে এদিক এদিক হয়ে যাচ্ছে ইদানিং বেশি, আগে যেটা কিনা হয় নাই ইদানিং একটু বেশি হইতেছে এরকম। তো এটার জন্য কিন্তু আজকে আমি কিছু নিয়ে মানে অন্য কোনো কিছু নিয়ে ভিডিও করি নাই, রান্না বাড়া বা বাহিরে ঘোরাফেরা। তো ভাবলাম যেহেতু ভিডিও করি নাই কি নিয়ে করব, এই আর কি। বারান্দায় এসে মনটা ভালো না, তার জন্য আপনাদের সাথে একটু ভিডিও করতেছি। আর এই যে গাছের পাতাটা বারবার পড়ে যাইতেছে, বারবার ঠিক করে দিতেছি। এটা অবশ্য বাঁধা ছিল, আমি খুলে দিছিলাম ওই দিন, কারণ এই পাশে হচ্ছে মাঝে সাঝে একটু লাইভ করি তো এটার জন্য। আর এই তো সেই আমার শখের গাছগুলো, জানি না কতটুকু বাঁচবে কতটুকু ভালো থাকবে এই আর কি। তো মানুষেরই গ্যারান্টি নাই, আর গাছের গ্যারান্টি কি বলেন? আসলেই আমরা মানুষ মানে নিজের ভালোটা নিজে অনেকেই মানুষ বলে না পাগলেও বুঝে, তো আসলে কিন্তু এটা সত্যি, আমরা অনেকেই বুঝি। তবে নিঃস্বার্থ বাসারও কিন্তু কিছু মানুষ এই পৃথিবীতে এখনো আছে। দেখেন মাশাআল্লাহ অনেক বাতাস আসতেছে, কিন্তু আকাশটা ভালো লাগতেছে না মাশাআল্লাহ, একদম নীল হয়ে আছে। একটু বাহিরে দেখাইতেছি, তারপর হচ্ছে আপনাদের সাথে গল্প করতেছি। যে বিষয়টা নিয়ে গল্প করতে চাইতেছি একটু পরে করতেছি। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর আকাশটা, অপরূপ সুন্দর লাগতেছে, নীলে নীলে ভরে গেছে, একদম অন্যরকম একটা ভালো লাগতেছে। আর এই তো আমার সেই প্রিয় মসজিদটা, যতবার তাকাই ততবারই ভালো লাগে। আর মাশাআল্লাহ আকাশটা কিন্তু দারুণ লাগতেছে, নীলে নীল একদম ভরে গিয়েছে। এই তো আম্মুর পেঁপের গাছগুলো। তো দেখি একটু গল্প করি আপনাদের সাথে, দেখি যেটা বলতেছিলাম। তো নিঃস্বার্থভাবে ভালোবাসার জন্য না আমাদের খুব কমই বন্ধু আমরা পাই, বেশিরভাগই আমাদের কি বলবো আশেপাশে বেশিরভাগই স্বার্থপর বন্ধু বান্ধব পাওয়া যায়। তো ইদানিং আমি দেখতেছি আমার চ্যানেলে বা আমার অনেক অন্য অন্য যে আপুরা আছে তাদের চ্যানেলে এই সমস্যাটা হইতেছে কিনা আমি জানি না, তো হইলে অবশ্যই জানাবেন। ইদানিং আমার অনেক আপুরা আছে, বিশেষ করে দাদা ভাইরা কখনোই কাজ করে না, কারণ যারা ছেলে মানুষ তারা কিন্তু একদমই হিংসুট না, তারা নিঃস্বার্থ হয়।
আমি দেখেছি আমরা মেয়েরা যারা আছি আমাদের মধ্যে একটু হিংসা বেশি। তো এখন মূল কথায় আসি, ইদানিং হচ্ছে কিছু সমস্যা হইতেছে, কিছু আপুরা আছে চ্যানেলে নতুন আসতেছে, আইসা বলতেছে আপু আপনার বন্ধু হয়ে গেলাম, পাশে আছি, সাবস্ক্রাইব করে গেলাম, আপনি আমাকে সাবস্ক্রাইব করবেন। তো আমি না এই কমেন্টগুলো আপু ডিলিট করে দিই, জানান না, সব আপুদেরকে বলতেছি ডিলিট করে দেই। এটার জন্য হয়তোবা অনেক আপুদের চোখে পড়ে না, কারণ এগুলো হচ্ছে ইউটিউব থেকে স্প্যাম ধরে। স্প্যাম কমেন্টগুলো তো দেখেন, এর আগে কিন্তু আমার চ্যানেলটাতে আজকে অনেকদিন যাবৎ সমস্যা হইতেছে, এগুলার কারণে হোক, নিজের ভুলের কারণে হোক, সব কিছুর জন্য কিন্তু আমি চ্যানেলটা নিয়ে অনেকদিন অনেক কষ্ট করতেছি চ্যানেলটা এগিয়ে নেওয়ার জন্য। তো আমি খুব কষ্ট করে এই পর্যন্ত আসছি, জানান না, আমার নিজের ভুলের জন্য আজকে চ্যানেলের মনিটাইজটা এত সমস্যা হয়েছে, শর্ট ভিডিও কিছু দিয়ে এভাবে যেভাবেই হোক না কেন। তো নতুন করে আমি যখন আবার একটু দাঁড়াইতেছি, আমার চ্যানেলটা একটু ঠিক হওয়ার পথে আছে, তখন দেখতেছি কি কিছু কিছু আপুরা নতুন আইসা বা আগেরও কিছু আপুরা এরকম করতেছে যে কমেন্টে আইসা বলে লাইক দিয়ে গেলাম, এত নাম্বার লাইক দিয়ে গেলাম, ভিডিও দেখে গেলাম। আরে ভাই দরকার কি? আমার কোনো লাইক দরকার নাই, কমেন্ট দরকার নাই, আমার চ্যানেলে সাবস্ক্রাইবও দরকার নাই। যারা এরকম করতেছেন আপনাদের কাছে আমি হাত জোর করে আপনাদের পাও ধরতেছি, আপনারা আমাকে মাফ করে দেন। আমার চ্যানেলে এসে আপনাদের ভিডিও দেখা লাগবে না, বলা লাগবে না। আমি চাই না যারা এরকম করতেছে, মানে আমি কিন্তু প্রমাণ পাই, ঠিক আছে? আমি জানি না অন্য সব আপুরা বুঝতে পারেন কিনা। আমি না দুইটা ফোন থেকে সব আপুদের ভিডিও দেখি, আমি কিন্তু এর আগেও এই কয়েকদিন বলেছি দুইটা ফোন থেকে ভিডিও দেখি, ঠিক আছে? ফোন তো আছে বাসায় কয়েকটাই, তবে দুইটা থেকে হচ্ছে আমার আইডিটা আমি চালু করে ভিডিওগুলো দেখি। অনেক সময় দেখা যায় কি কিছুক্ষণ পর পরই মনে করেন এখন একটা আপু ভিডিও ছাড়ছে, আরেকটা আপু একটু পরে ছেড়ে ফেলছে, আমার ওইদিন কাজ আছে বেশি, তখন আমি কিভাবে দুইটা আপুর ভিডিও একসাথে দেখবো? দেখা যায় কাজ করতেছি বা যেদিন হচ্ছে পুরাপুরি আমি পুরো সবসময় ওয়াচ টাইম দেই, পুরো ভিডিও দেখি সব আপুদের, হয়তোবা দেখা যায় অনেক টাইমে মানে তাড়াহুড়ো করে একটু দেখা হয়ে যায়, তবে কিন্তু টেনে দেখা হয় না, হয়তোবা ভিডিওটা ছাড়া থাকে। কেন মিথ্যে বলবো, একদিন তো সবার মরা লাগবে বলেন, মিথ্যে কথা বলে কেন পাপের ভাগী হতে যাব? তো যাই হোক না কেন, তো আমি এখনো বলতেছি, আগেও বলেছি, যাদের না ভালো লাগে ভিডিও দেখবেন না, সাবস্ক্রাইব তো দূরের কথা, আমার ভিডিওই দেখা লাগবে না, আমার চ্যানেলে এসে কোনো কমেন্ট করা লাগবে না। শুনেন, এখন মনে করেন আধা ঘন্টা আগে আমার চ্যানেলে কমেন্ট ছিল 27টা, না, এর মধ্যে মনে করেন লাইক ছিল 10টা, আমি আপনাদেরকে বুঝাচ্ছি। তো 27 মিনিটের মধ্যে আমার চ্যানেলে কেউ কমেন্ট করে নাই বা আমার চ্যানেলে কেউ ভিডিও দেখতে আসে নাই। 27 মিনিট পরে একজন আসছে, আইসা কমেন্ট করে গেল, আপু আমি ভিডিওটা দেখলাম, লাইক দিয়ে গেলাম, অনেক ভালো হয়েছে। তো 27 মিনিট পরে যখন আমার একটা কমেন্ট হয়েছে, তো আগে মনে করেন 27টা কমেন্টই ছিল, 10টা লাইক ছিল, তো এখন তো অবশ্যই সে যেহেতু লাইক দিছে 11টা লাইকই হবে, এবং এই মুহূর্তে সেই আমার ভিডিওটা দেখছে, অন্য কেউ কিন্তু দেখে নাই। ঠিক আছে আপু, কথাগুলো হয়তো বা কারো কাছে ভালো লাগতেছে না, যেমন গতকালকে হয়েছে, দুই তিনটা আপু আইসা বলতেছে, আপু চ্যানেলটা সাবস্ক্রাইব করে গেলাম, আপনি আমার পাশে থাকবেন, আমার চ্যানেলে আমাকেও সাপোর্ট করবেন। আরে বাবা, আমার চ্যানেলে তো ইউটিউব স্টুডিওতে ঢুকলেই তো দেখা যায় কটা সাবস্ক্রাইব আছে আর বাড়লো কি কমলো। আরে বাবা, আপনাদের সাবস্ক্রাইব দরকার, সরাসরি কমেন্ট করে যান, আপু আপনার ভিডিওটা দেখে নিলাম, ভালো লাগলো, পাশে থাকবেন, তাহলেই তো হয়। কেন মিথ্যা কথা বলা দরকার? যেন হচ্ছে আমি সাবস্ক্রাইব করে গিয়েছি, লাইক দিয়ে গেছি, আপনিও দিবেন। আরে ভাই, লাইক দরকার, কমেন্ট দরকার, করে দিব, কোনো সমস্যা নাই, কিন্তু নিজে নিজের চ্যানেলের কোনো ক্ষতি করবেন না নিজেদের, এবং কি আমার চ্যানেলেরও কোনো ক্ষতি করবেন না। তো সব আপুদেরকে বলতেছি, আমার যে আপুরা অনেক ভালো, অনেক ভালো মাশাআল্লাহ, আমি সব আপুদের জন্য দোয়া করি। আপুরা যারা আমাকে সাপোর্ট করেন, ভিডিওগুলো দেখেন, আমার কিছু কিছু আপুরা আছে এত ভালো যা কিনা ধারণার বাইরে। আপু আজকে হচ্ছে আপু আমি আপনাদের নাম নিয়ে ভিডিও করতাম, কিন্তু আপু মনটা এতটাই খারাপ, ওয়াচ টাইম আবার কাটা স্টার্ট হয়েছে যে এগুলা কারণে। এগুলা কারণে যাদের চ্যানেলে দেখবেন এগুলা কমেন্ট করে যায়, আলতু ফালতু কমেন্ট, এরপরের দিন সকালবেলা উঠে দেখবেন কি ওয়াচ টাইম কমে যেতেছে, লাইক দিয়ে লাইক উঠায় নেয়, সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব উঠায় নেয়, এতে কি হয়, ওয়াচ টাইম কেটে যায়, চ্যানেলের সমস্যা হয়, ঠিক আছে? কেন এগুলো দরকার রে বাবা? তোদের দরকার তোরা বল, এমনিতে এমনিতে তোদেরকে কমেন্ট করে দিয়ে আসি, লাইক দিয়ে আসি, পুরো ভিডিও দেখে আসি। বাবা আল্লাহর রস্তে যতটুকু যার মানে ক্ষতি করছেন, এরকম ক্ষতি কেউ কারো কইরেন না, ঠিক আছে? আল্লাহর রস্তে আপনাদের হাত পা দুইটা ধইরা মাপ চাইতেছি, এরকম ক্ষতি কইরেন না। চ্যানেলটা আপনাদেরটাও ভালো রাখেন, আমারটাও ভালো রাখার চেষ্টা করতে দেন আমাকে, আমিও সামনে এগিয়ে যাই, আপনারাও যান। অনেক আপুরাই আছে বুঝে না, মানে নিজেকে নিজে না পুরো শিয়ান চালাক ভাবে। আরে বাবা, নিজের চ্যানেলকে নিজে ভিডিও দেখা মনিটাইজ করা যায়, কখন উপরে উঠা যায়? নিজের চ্যানেলের ভিডিও নিজে দেখা, নিজের চ্যানেল দিয়ে কি নিজে সাবস্ক্রাইব করা যায়? বলেন তো দেখি, যায় না। আপনার একটা থেকে একটা একটা 1000 সাবস্ক্রাইবার হইতে আপনার 1000 মানুষ লাগবে, 1000 আপু ভাইয়াদের সাবস্ক্রাইব লাগবে। হয়তো বা আপনার পরিচিত কেউ থাকলে তারা আপনাকে করে দিল, আপনার ফ্যামিলি মেম্বার। বাকিটাও কিন্তু সাপোর্ট প্রয়োজন, লাইক প্রয়োজন, কমেন্ট প্রয়োজন। সবসময় এগুলা কাজ করার আগে ভাববেন, 10 বার ভাববেন যে আমি যে কাজগুলো করতেছি আমার চ্যানেলটা উঠতে আমার অন্য কোনো আপুর সহযোগিতা লাগবে, অন্য কোনো আপুর হেল্প লাগবে। 4000 ঘন্টা ওয়াচ টাইম মুখের কথাই না। হয়তো বা আজকে কোনো রকম কারো ক্ষতি করে বা কারোকে হিংসা করে আপনি এগিয়ে গেলেন, এই এগিয়ে যাওয়াটা কিন্তু এগিয়ে যাওয়া না, আরও অনেক কিছু পড়ে আছে, ঠিক আছে? তো তার জন্য বলতেছি সবাইকে। আবার অনেক টাইমে হয় কি আপু, অনেকে ভিডিওটা দেখেই অন করেই সাথে সাথে লাইক দিয়ে দেয়। অনেক টাইমে হচ্ছে এটা আমি অনেকের দোষ দিব, এটা অনেকেই জানে না। তো যেই লাইকটা সাথে সাথে দেয় না, ওই লাইকটা হচ্ছে অনেক টাইমে হচ্ছে মানে লাইকটা চলে যায়, লাইকটা থাকে না, অনেক টাইমে এরকম হয়, সবসময় না। আর মনে করেন আপনি একটা ভিডিও দেখার, যারই ভিডিও দেখেন না কেন, 1 মিনিট দেখার পর বা 56 সেকেন্ড দেখার পরে হচ্ছে নিয়ম লাইকটা দেওয়া, তাহলে ভালো হয়, লাইকটাও থাকে এবং চ্যানেলের জন্যও ভালো। কিন্তু অনেকেই যে এই যে গপ্প মাইরা যায়, আপু দেখা লাইক দিয়ে আসলাম, আরে বাবা কি মজা পান এই কথাটা বলে কি লাড্ডু খাইতে পারেন কেউ? মিষ্টি খাইতে পারেন? পারেন না তো। নিজেরও ক্ষতি করতেছেন, অন্যেরও ক্ষতি করতেছেন। তো আমি কিন্তু প্রথমেই বলেছি আমার ভিডিওটা কারো কাছে ভালো লাগবে, কারো কাছে লাগবে না। তো যাদের কাছে না লাগতেছে আপু আমাকে ক্ষমা করে দিবেন। তবে পৃথিবীর সব মানুষ কিন্তু সমান না, হাতের 5টা আঙ্গুলও সমান না। সব আপুদের কাছে যে খারাপ লাগবে এটা আমি কখনোই মেনে নিব না। কারণ আমার অনেক আপুরা আছে ভালো, যাদের চ্যানেলের এই যে এরকম সমস্যা হইতেছে, এক একটা আপুর কমেন্টের জন্য এরকম সমস্যা হইতেছে, যেই আপুদের ওয়াচ টাইম কমতেছে সেই আপুরাই বুঝবে। 1 ঘন্টা কমলেও, 2 ঘন্টা কমলেও, 10 ঘন্টা কমলেও সেই ব্যথাটা না কলিজার মধ্যে গিয়ে লাগে, জানেন? আমরা ঘরের কাজ করে, বাচ্চা সামলাইয়া, ঘরের সব কিছু কাজ টাজ করে পরে একটা ভিডিও করতে কত কষ্ট করি, সেই ভিডিওটা আবার এডিট করা লাগে, সেই ভিডিওটাতে ভয়েস দেওয়া লাগে, এরপর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা লাগে। কথাটা একটু মাথায় রাখবেন, আপনারাও কিন্তু ভিডিও করেন। তো আবারও বলতেছি, লাইক দরকার নাই, কমেন্ট দরকার নাই, সাবস্ক্রাইব দরকার নাই। যদি আসেন শুধু এতটুকু কমেন্ট করবেন, আপু ভিডিওটা দেখলাম ভালো লাগলো। আপনারা নগদে এরপরে নগদে আপনারা প্রমাণ পাবেন আমি আপনাদের চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করেছি কি, কমেন্ট করেছি কি, লাইক দিয়েছি কি, ঠিক আছে? শুধু এতটুকুই বললাম, এর বেশি আর কিছুই বলতে চাই না। আমরা মানুষ, মানুষের মতো বাঁচতে চাই, মানুষের ক্ষতি করে বাঁচতে চাই না, কারণ কখনো কেউ কারো ক্ষতি করে বাঁচতে পারে না। এখন অনেকেই বলবে আপু লাইক দিয়ে গেলাম, এইটা করে গেলাম। আরে তুই তো লাইকই দেস নাই রে বাবা, কেন মিথ্যা কথা বলবি? তাহলে কি লাইক কি ইউটিউব গিলা খেয়ে ফেলছে না আমি গিলা খেয়ে ফেলছি? তাহলে তো এটাই বলতে হবে যে ইদানিং কি ইউটিউব লাইক গিলে মানে মানুষের লাইককে গিলে খাইতেছে, নাকি যাকে লাইক করতেছে, যার চ্যানেলে লাইক দিতেছে সেই লাইকগুলি চাবায় চাবায় গিলা খেয়ে ফেলতেছে? বুঝি না রে ভাই, সমস্যাটা কি আপনাদের কোথায়? কমেন্ট করে যান এত সুন্দর দুষ্টু মিষ্টি মিষ্টি কমেন্ট, তাহলে কেন মিথ্যা কথাই দুষ্টু মিষ্টি কমেন্টের মধ্যে মিথ্যা প্রয়োজন নাই। আর যাদের না ভালো লাগবে আজকে ভিডিওটা দেখে, যদি ভুল কর্মেও আপনাদের চ্যানেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকে, আজকে হচ্ছে আনসাবস্ক্রাইব করে দিবেন, কোনো সমস্যা নাই ভাই, কোনো সমস্যা নাই। ইনশাল্লাহ একদিন না একদিন এগিয়ে যাবই, উপরে আল্লাহ আছে, তবে কারো ক্ষতি করে না। এটার জন্যই বললাম কথাটা। লাইক কিন্তু ইউটিউব গিলে খায় না, বা আমিও গিলে গোলায় পানির সাথে খেয়ে ফেলি না যে আপনারা এখনই এসে কমেন্ট করে যাবেন লাইক দিয়ে গেলাম, সাবস্ক্রাইব করে গেলাম, তাহলে মনে হয় ওই লাইক যখন দেখি না লাইক নাই, তারপর হচ্ছে সাবস্ক্রাইব নাই, ইউটিউব স্টুডিওতে ঢুকলেই তো দেখা যায়, তাহলে অবশ্যই ইউটিউব গিলে খাইছে বা আমি গিলে খাইছি কি। যেই আপুর আমার সাথে একমত অবশ্যই কিন্তু আপু জানাবেন। আবারও বলতেছি যে আপুদের কাছে খারাপ লাগতেছে আপু কথাগুলো আপনারা আমাকে ক্ষমা করে দিবেন, যাদের কাছে ভালো লাগতেছে তারাও আপু আমাকে ক্ষমা করে দিবেন। আপু আমি না পেরে আজকে আমাদের সবার ভালোর জন্য এই ভিডিওটা করেছি। আমি অনেক দিন যাবৎ ভাবতেছি এরকম একটা বিষয় নিয়ে ভিডিও করব করব, কিন্তু আপু করতেছি না। ভাবি হয়তোবা কেউ খারাপ চোখে দেখবে, কারো কাছে ভালো লাগবে, কারো কাছে ভালো লাগবে না। তো দেখলাম না, এতে করে কিন্তু অনেক খারাপ হইতেছে, সামনে অনেক খারাপ হইতেছে। যখন দেখি ওয়াচ টাইম কেটে গেছে তখনই কলিজাটা ফাইটা যায়। কেন কাটবে, কেন হচ্ছে চ্যানেলে এসে নাম্বার দিবেন, সাবস্ক্রাইব করে গেলাম, হয়তোবা এটা বলা যায় যে আপু আপনার ভিডিওটা দেখলাম মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, তারপর হচ্ছে অনেক অনেক ভালোবাসা দিয়ে গেলাম, এটা বলা যায়, অনেক অনেক ভালোবাসা দিয়ে গেলাম, পাশে আছি, এটা কিন্তু একটা আলাদা কথা। কিন্তু সাবস্ক্রাইবার কথা তো বলাটাই উচিত না। এরপরও যারা বলেন তো বলেন, ভালো কথা, কোনো সমস্যা নাই বাবা। তো আবারও বলতেছি, যাদের কাছে ভালো লেগেছে ভালো লাগলো, আর নয়তো প্লিজ আপুরা আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। আর আমি এটাই বলবো, আমি কিন্তু আজকের ভিডিওটা শুধু আমার একার জন্য করি নাই, আমরা যতগুলো বোনরা আছি, যতগুলো আপুরা আছি, সবার জন্য করছি আপু। একটু ভেবে দেখবেন, আমরা কেউ কিন্তু একজনের সহযোগিতা ছাড়া আমরা এগিয়ে যেতে পারবো না আপু। 4000 ঘন্টা ওয়াচ টাইম বলেন, সব কিছু বলেন, সব কিছুই হচ্ছে এই যে আপনারা আমাদের পাশে আছেন বা আমরা আপনাদের পাশে আছি এই জন্য। বলেন, এই যে আমার চ্যানেলে হচ্ছে এতটুকু সাবস্ক্রাইবার হয়েছে, আগাইছি, তারপর হচ্ছে আমার গুগল এডসেন্স থেকে চিঠি পাইছি, মনিটাইজ পাইছি। এখন হয়তো বা সমস্যা, কিন্তু আমি পাইছি তো কাদের জন্য? আমি একা করতে পারছি? আমার বাসার মানুষ পারছে? নাকি আমি বস্তা ভরে নিয়ে আসছি সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম? এটা কাদের অর্জন? আপনারা আমাকে দিয়েছেন, আপনাদের থেকে আমি অর্জন করে নিয়েছি, আপনাদের ভালোবাসা। আপনারা যদি এই ভালোবাসাটা না দিতেন আমি কখনো পারতাম না এগিয়ে যেতে। আপনারা দিছেন বিধাই পারছি, আপনাদের ভালোবাসার কারণে আমি গুগল এডসেন্স থেকে চিঠিও পাইছি, পুরাটাই হচ্ছে আপনাদের অবদান। তো তার জন্য বলবো যে আপুরা তো বুঝেন বুঝেন, যারা না বুঝেন আপু একটু বোঝার চেষ্টা করেন। এখন হয়তো বা আপনাদের চ্যানেলে সমস্যা হচ্ছে না, কিন্তু পরে হবে। তো আমি চাই না আপু আপনাদের চ্যানেলে সমস্যা হোক। তো আমার সব আপুরা ভালো থাকবেন। আবারও বলতেছি আপুরা আমাকে ক্ষমা করে দিবেন আমার ভুল হয়ে থাকলে আজকের ভিডিওতে। প্লিজ আপুরা হাত জোর করে বলতেছি আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপুরা আপনারা আমার পাশে থাকবেন এবং আমাকে জানাবেন। তো আমার সব আপুরা, মিষ্টি আপুরা অনেক অনেক ভালো থাকেন আপু, আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। প্লিজ আপু আপনারা সবাই হচ্ছে আপনাদের এই বোনটার জন্য দোয়া করবেন। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপু। আর আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।